আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর একটা ম্যাথ সলিউশন করব। পৃষ্ঠা নম্বর 175, অঙ্ক নম্বর 8। চলেন ম্যাথটা কী লেখা আছে দেখি। পানির একটা বোতলের ওজন 150 গ্রাম। মিনা 50 গ্রাম ওজনের একটা ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। বোতলের সংখ্যাকে এক্স এবং পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফল ওয়াই দ্বারা প্রকাশ করা হলো। ওকে, তাহলে ক নম্বর ম্যাথটা বলছে কি, এক্স ও ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে লিখো। ওয়াই এর মান নির্ণয় করো যখন এক্স ইকাল টু 15, এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই ইকাল টু 1100 বা 1। ওকে, তাহলে আমরা সলিউশনে যাই। আমাদের বোর্ডটা একটু ছোট, সো ওগুলো রিমুভ করি। রিমুভ করার পরে আমরা সলিউশন করি, জায়গা একটু কম। ওকে, তাহলে আমরা ক নম্বরে যাই। ক নম্বরটা আবার বলতেছে এক্স ও ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে লিখো। ওকে, তো ম্যাথ যেহেতু আমরা রিমুভ করে দিয়েছি, তাহলে এখানে আমরা দেখি। ওকে, ক নম্বরটা কি বলতেছে, তাহলে একটি বোতলের, যেটা আমরা দেখলাম, একটি পানির বোতলের ওজন কত, 150 গ্রাম। এটা আমরা কোশ্চেনে দেখছিলাম কিছুক্ষণ আগে, কোশ্চেন দেখলাম যে একটি পানির বোতলের ওজন 150 গ্রাম। তাহলে এক্স সংখ্যক পানির বোতলের কথা বলছে, তাহলে এক্সটি পানির বোতলের ওজন কত বেশি, তাহলে 150 গুণ এক্স সমান কত, 150 গ্রাম। ওকে, তার পরবর্তীতে আমরা এখন লিখব এক্স ও ওয়াই এর সম্পর্ক সংখ্যার মাধ্যমে যেহেতু লিখতে বলছে, তাহলে আমরা এখন লিখি প্রশ্ন মতে দিই। প্রশ্ন মতে 150 এক্স প্লাস 15 সমান ওয়াই, যেহেতু আমাদের ওয়াই এর মধ্যে সম্পর্ক, এক্স ওয়াই এর মধ্যে সম্পর্ক, তো এটাকে একটু সুন্দর করে লিখি আমরা, সাজা গুজা লিখি এই আর কি, যে ওয়াই সমান 150 এক্স প্লাস 15, এটা এক নম্বর সমীকরণ, এটাই আমাদের এক নম্বরের সলিউশন। ওকে, তার পরবর্তীতে আমরা দুই নম্বরটা দেখব। ওকে, তো দুই নম্বরের জন্য দেখগুলো রিমুভ করে দিই, জাস্ট রিমুভ করে দিয়ে জাস্ট এটা আমাদের লাগবে y equal to 150 x plus 50, এটা আমরা লিখে রাখলাম। ওকে, এখন বলতেছে ওয়াই এর মান নির্ণয় করো যখন এক্স ইকাল টু কত 15। তাহলে ক হতে পাই, ক হতে পাই কি পাইলাম, ওয়াই সমান সমান 150 এক্স প্লাস 50। তাহলে যখন এক্স ইকাল টু কত বলেছে, এক্স ইকাল টু 15, তাহলে এক্সের জায়গাতে আমরা কত লিখলাম, 15 লিখলাম, 15। ওকে, তাহলে 15 আর 15 গুণ করলে আমাদের কত আসে, 15 15 গুণ করলে 225, আর এই শূন্য একটা উঠিয়ে দিলাম, আর প্লাস 50, তাহলে এটা যোগ করলে আমার হয় 0 5 5 0 8 থেকে 2 রেখে 3 আর 2 1 2, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, তার পরবর্তীতে আমরা গ নাম্বারটা দেখি চলেন। গ নাম্বারটা কি বলতেছে, এক্স এর মান নির্ণয় করো। ওকে, সেমভাবে আমরা লিখি গ নাম্বার দিয়া যে ক হতে পাই, ক হতে পাই ওয়াই সমান 150 এক্স প্লাস 50, ও যেহেতু ওয়াই সমান, ও সরি, যেহেতু ওয়াই সমান বের করতে হচ্ছে তাহলে ওয়াই ভ্যালুটা আমি বসাই, তাহলে এটা 150 এক্স প্লাস 50 সমান ওয়াই লিখলাম। ওকে, এখন 150 এক্স প্লাস 50, এখন ওয়াই সমান কত, 1100, যেটা এটা আমরা লিখলাম। লেখার পর 150 এক্স সমান 1100, এই পাশে 50 ওই পাশে গেলে কী হবে, বিয়োগ, মানে এই পাশে যোগ ছিল ওই পাশে গেলে বিয়োগ হবে, তাহলে আমাদের হলো কত এখন 1050, মানে এই পাশে যোগ থাকলে ওই পাশে বিয়োগ হয়, ওই পাশে বিয়োগ থাকলে ওই পাশে যোগ হয়, ও গুণ থাকলে ভাগ হয়, ও যা আছে তাই লিখলাম। তো এক্স সমান এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হবে 150 ভাগ, তাহলে 1050 ভাগ 150, শূন্য শূন্য কাটা, 5 দিয়ে কাটলে কত আসে 3 5 15, আর 5 দিয়ে কাটলে 5 দুগুণ 10, আর 5 একে 5, 3 দিয়ে কাটলে 3 7 21। ওকে, তাহলে এক্স সমান সমান কত পেলাম 3। তো এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।